বৃষ্টি বৃষ্টি তুমি চলে যাও, আজকে তুমি ছুটি, বৃষ্টি তুমি চলে যাও, আজকে তুমি ছুটি, তুমি চলে যাও, বৃষ্টি তুমি চলে যাও, আজকে তুমি ছুটি না, বৃষ্টি তুমি গো,
হুম, আস্তে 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 যাও, আস্তে যাও। বৃষ্টি তুমি গো করো, আমি আছি, ভয় নাই, তুমি চলো,
তুমি
কোনো ভয় নাই। তুমি একটু দাঁড়াও, একটু দাঁড়াও, এই এদিকে এদিকে সরে দাঁড়াও, গাড়ি যাক। হ্যাঁ, এবার আসো,
বৃষ্টি তুমি চলে যাও, আজকে তুমি ছুটি না, আজকে তুমি চলে যাও, আজকে তুমি এই রিক্সা না,
আস্তে আস্তে, দৌড়ায় না।
আমি যাবো,
কই যাবা? এদিকে আসো, আসো আসো আসো, দাঁড়াও, এখানে দাঁড়াও, ভয় নেই, ভয় নেই। হাত দাও, হাত দাও, এখানে একটা হাত দাও, কাদা আছে, পড়ে যাবা পিছলে।
আমি
হ্যাঁ, একা একাই চলো তোমাকে।
আমি একা একা যেতে পারছি।
হ্যাঁ,
চলে চলে
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, আসে এদিকে, কাদা তো এদিকে
আমি যাবো
দেখো, রাস্তায় উঁচা নিচে আছে, কাদা আছে।
নাই।
সাইড দিয়ে যাও, সাইড দিয়ে, এই পানির মধ্যে সাইড দিয়ে যাও,
আজকে তুমি ছুটি, আজকে তুমি চলে যাও, আজকে তুমি ছুটি,
ওই সাইডে যাও, সাইড দাও, আস্তে দৌড়ায় না।
তুমি চলে যাও, আজকে তুমি।
তোমার মাথায় বৃষ্টি পড়ছে না? হ্যাঁ, বাতাস বাতাস।
আমাকে টাটা দাও।
এই ছাতা দিলে তুমি আর হাঁটতে পারবে না। এই আস্তে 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 যাও, দৌড়ায় না।
দেখতে পাচ্ছে না, কখন দেখতে পাচ্ছে?
এদিকে আসো, এদিকে আসো, পানির ভিতরে যায় না। হ্যাঁ চলো, এই ইস। হুম, হ্যাঁ, আসলাম। কোথায় গেছিলা? হ্যাঁ
আব্দুলের কাছে গেছিলাম, আব্দুলের কাছে গেছিলাম।
হ্যাঁ, সে তো কার বাসায় গেছিলা?
আর
হ্যাঁ, সুমাইয়ের বাসায়। স্যার হাত টান দাও, হাত টান দাও। আসো, জুতো খুলে দিই। হুম হুম
কাদুতে আমি করছিলাম, এটা কাদু
হুম, যাও আর বাসায়।
কাদু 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 লাগে
হ্যাঁ,
এটা বৃষ্টি হচ্ছে
কোথায় বৃষ্টি হচ্ছে?
এখানে, একটু বৃষ্টি। তবে এমন করো না।
নামছে না তো।
ও কালো, হ্যাঁ আবু তুমি লাগতো, আবু তুমি লাগতো।
চলো চলো চলো,
দাদি করবো, দাদি করবো।
দেখি কি আগে যেতে পারে। আমি আগে যাব, যাব। কই তেলাপোকা ঘুমাচ্ছে। চলো চলো চলো, তেলাপোকা এখন ঘুম।
মা কোথায়?
চলো চলো চলো, মার দিচ্ছি। আস্তে আস্তে।
আব্বু হাঁটতে পারছি না।
কি কে আগে যাবে?
আমি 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 লাগতো
এখনো যাও নাই, আমি আগে যাব।
সাথে যাবো
ছাদে নয়, বাসায়।
বাসা সাথে।
বাসায়।